আর সব বাংলা বাঙালি ঢপের চপ আমি আসছিলাম যখন দা বলছিল পরবর্তীকালে তমগ্ন সজল ঘোষ বলছিল। পাঠান কবে বাঙালি আমরা জানতে চাই কীর্তি আজাদ কবে বাঙালি হল আমরা জানতে চাই শত্রুঘ্ন সিনহা কবে বাঙালি হল জানতে চাই সাকেত গোখলে কবে বাঙালি হল জানতে চাই এই মুখ্যমন্ত্রী আপনি সুব্রত গুপ্ত অত্রি ভট্টার্যের মতো বাঙালি কৃতি আইএস কে বসিয়ে রেখে মনোজ তখন বাঙালিদের কথা মনে পড়ে না সঞ্জয় মুখার্জি আইপিএসকে কে বসিয়ে রেখে রাজীব কুমারকে কে আপনি ডিজি করেন তখন বাঙালিদের কথা মনে পড়ে না এ সব চক্কর হচ্ছে ভোটের চক্কর একুশে ব্যারাকপুরে গিয়ে তাই করেছিল এ হিন্দুদের কাছে এসে বলে হিন্দি স্পিকিং ভারত হিন্দু বাংলা বলা হিন্দু এ কখনো মুসলিমদের কাছে গিয়ে বলে না যে তুমি উর্দু স্পিকিং মুসলিম তুমি বাংলা স্পিকিং মুসলিম মমতা ব্যানার্জি জেনে রাখুন নব্বই পার্সেন্ট মুসলমান পশ্চিম বাংলার বাঙালি মুসলমান আর আপনি রেড রোডে এই দিন গিয়ে ওই সব উল্টা পাল্টা হিন্দি উর্দু তার মাথার ঠিক নিয়ে সব ভাষণ করেন আপনি একবারও বাংলা বলেন না বড় বড় কথা চক্করটা একটাই ভাগ কর এই জন্য তো পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন যোগী আদিত্যনাথের স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে বাটনা মা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সূত্র ভাগ হবেন না সঙ্গে তো রাষ্ট্রবাদী মুসলিমরা আছে ওখানে দেখছিলাম কয়েকজন বসে আছেন মঞ্চ দু একজন আছেন আছেন সংখ্যায় কম থাকুন না সঙ্গে নো প্রবলেম আমাকে ভুল বুঝবেন না আমি কোথাও বলিনি মুসলিমদের ভোট চাই না আমি বলেছি পাই না এটা কঠিন সত্যি কঠিন সত্যি আমাদেরকে ওই এলাকায় ঢুকতে দেওয়া হয় না মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি নিষিদ্ধ মোদীজির রেশন নেব ওটা আমার অধিকার মোদীজির প্রধানমন্ত্রী আবাস নেব ওটা আমার অধিকার মোদীজির স্বচ্ছ ভারতে শৌচালয় নেব ওটা আমার অধিকার মোদীজির নলে জল নেব ওটা আমার অধিকার কোভিড এর ভ্যাকসিনটা নেব দুটোর বদলে তিনটে নেব ওটা আমার অধিকার জন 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 যোজনার সুযোগ নেব ওটা আমার অধিকার ভোট এলে বলবো এই বিজেপি হিন্দুদের পার্টি জয় শ্রীরামের পার্টি সেই কারণে আমি বরাবর বলি যে জাত পাত পথ পথ থাকবে অস্বীকার আমি করব না কেউ রামকৃষ্ণ মঠ অভিশন করুন কেউ ভারত সেবাশ্রম করুন কেউ ইস্কন করুন আপনারা করুন না ঠাকুর অনুকূল চন্দ্র করুন বাবা লোকনাথ ব্রহ্মচারী করুন যা খুশি করুন ভারতবর্ষের সংবিধান আপনাকে স্বাধীনতা দিয়েছে কিন্তু এট দ্য এন্ড অব দি ডে আপনাকে ভাগ হওয়া চলবে না যোগীজি হরিয়ানায় বলেছিলাম বাটেঙ্গে তো কাটেঙ্গে নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্রে গিয়ে বলেছে বাটেঙ্গে তো নির্মমতাকা সহিত কাটেঙ্গে সে ঔরঙ্গজেব দেখেছেন হরিয়ানা দিল্লি মহারাষ্ট্রে ঐক্যবদ্ধ হয়ে ভোট করেছে যারা ভোট দিতে নাষট্টি পার্সেন্ট ভোট পড়েছিল এবারে ছেষট্টি পার্সেন্ট ভোট পড়েছে দিল্লিতে দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে আপনারা সভা শোনেন আপনার বাড়ির দুটো ছেলে একটা বিদেশে আছে একটা বাঙ্গালোরে আছে আপনি যদি না নান ভোটের দিন হলিডে নয় বলে ভালো খাওয়া দাওয়া করে আরামে বসা নয় একটু কষ্ট হবে এক দেড় ঘন্টা একদম সকাল সকাল বেরিয়ে আপনাদের ভোট দিতে হবে পশ্চিম বাংলায় মুসলিম ভোটের পোলিং একশোর মধ্যে একানব্বই পার্সেন্ট লাস্ট লোকসভাতে হিন্দু ভোটে পোলিং একশোর মধ্যে পার্সেন্ট আপনারা যদি আশি পার্সেন্ট ভোটার ভোট দিতে আসেন রাষ্ট্রবাদী ভোটার তাহলে দেখবেন সব খেলা শেষ হয়ে যাবে চুরি চামারি ছাপ্পা আপনি জানেন লোকসভাতে সাত দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রাখা ছিল সোধপুরের একটা ছেলেকে আরিজাফত ক্যামেরা টেন্ডার দিয়েছিল এদের নেক্সাস আপনি জানেন না এরা যেত না কোনো ভোটে এরা ভোটে তন্ত্রকে ব্যবহার করে যেতে কখনো ভোটের দিন কখনো গণনার দিন সাত দফাতে ভোট হয়েছে প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা চার ঘন্টা করে বন্ধ ছিল সকাল আটটা থেকে দশটা বিকেল চারটে থেকে ছটা আইপ্যাক তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখনো বন্ধ থাকবে ওখানে ছাপ্পা হবে আমার কাছে ডকুমেন্ট আছে আছে বন্ধু সঠিক সময় বের করে তথ্য আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন